বাংলাদেশের কাদিয়ানি ফেরকা এ আকীদায়ে খতমে নবুয়তকে মানে না। তারা আমাদের নবীকে শেষ নবী মানে না। তাদের নবী হল মির্জা গোলাম কাদিয়ানি। মির্জা গোলাম কাদিয়ানিকে, মির্জা গোলাম কাদিয়ানি হল আগা গোড়া লাল কুত্তা, ইংরেজের দালাল। মির্জা গোলাম কাদিয়ানি এক জায়গায় দাবি করেছে, मैं आईना हूं, मेरे अंदर खुदा दिखाई देता है। আমি আয়না, আমার ভিতরে তাকালে আল্লাহকে দেখা যায়। আমি বলবো, হে দুষ্টু, তুমি আয়না, তোমার ভিতরে তাকালে আল্লাহকে দেখা যায় না, শয়তানকে দেখা যায়। সে আরেক জায়গায় দাবি করেছে, মাই মোহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ভি আফজল হো, আমি নবী মুহাম্মদ থেকেও উত্তম। কারণ নবী মুহাম্মদের মুজিজা 3000 আর আমার মুজিজা 10 লক্ষ। আমাদের নবী মুহাম্মদ থেকে উত্তম কেউ হতে পারে? একমাত্র উত্তম আমাদের নবী মুহাম্মদ থেকে আল্লাহ। এই দুষ্ট আমাদের নবী মুহাম্মদের সাথে বেয়াদবি করেছে। সুতরাং কোরআন হাদিস ইজমায়ে উম্মতের আলোকে কাদিয়ানি ফেরকা নিঃসন্দেহে কাফের। আল্লামা আলুসি বাগদাদি রুহুল মাআনি খন্ড নম্বর 32 পৃষ্ঠা নম্বর 41-এ এই ফতোয়া দিয়েছেন, ফায়ুকাফফারু মুদ্দাই খিলাফিহা, যারা আকীদায়ে খতমে নবুয়তকে মানে না তারা কাফের। সরকারের কাছে আমাদের দাবি, সকলের দাবি, সরকার যেন এই কাফের কাদিয়ানি ফেরকাকে অবিলম্বে সাংবিধানিকভাবে সরকারিভাবে কাফের ঘোষণা করে।
বলতে গেলে অনেক কথা, কথা বেশি বলার সময় নাই। কাদিয়ানি ফেরকাকে বাংলাদেশে সরকারিভাবে অমুসলিম কাফের ঘোষণা করার কোনো বাধা নাই। 1958 সালে মিশর সরকার কাদিয়ানিকে কাফের ঘোষণা করেছে। 1957 সালে সিরিয়া সরকার কাদিয়ানিকে কাফের ঘোষণা করেছে। 1974 সালে পাকিস্তান সরকার কাদিয়ানিকে কাফের ঘোষণা করেছে। 105টি দেশের সংগঠন রাবেতা আলম ইসলামী কাদিয়ানিকে কাফের ঘোষণা করেছে। আমি শেষ কথা বলবো, কাদিয়ানিকে সাংবিধানিকভাবে সরকারিভাবে কাফের ঘোষণা করার আন্দোলন আরম্ভ হলে সে আন্দোলনে জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও সে আন্দোলনে শরীক হয়ে শহীদ হওয়ার জন্য কারা কারা তৈরি আছেন? সংগ্রামী সাথী বন্ধুগণ।